আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা সূচক এবং লগারিদমের অর্থাৎ 4.2 এর এক্সাম্পল 10 নিয়ে আলোচনা করব। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তুমি যদি গত বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করো, তুমি দেখবা ম্যাক্সিমাম বোর্ডে এই প্রশ্নটা, অর্থাৎ এই প্রশ্নের আলোকে সৃজনশীল তৈরি করা। তো বুঝতেই পারতেছো কত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই উদাহরণটা আমাদের বইতে একটা নিয়মে করা আছে, আমি এর থেকে একটু সহজ নিয়মে তোমাদের বোঝানোর চেষ্টা করব। এখানে কিছু ট্রিক্স শেয়ার করব, তুমি এইগুলো যদি বুঝতে পারো, যদি মাথায় রাখতে পারো, আশা করি তোমার এই প্রশ্নের আর কোনো সমস্যা হবে না। তো অবশ্যই তোমাকে এই জন্য পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো আমরা শুরু করি। তো ফার্স্টে আমাদের আগে প্রশ্নটা দেখো, log 10 to the power root over 27 plus 10 to the power 8 minus 10 to the power root over 1000 দেওয়া আছে, divided by log 10 to the power 1.2। তো আশা করি তোমার এই জিনিসগুলো জানা আছে। তো আমি একটু লিখে দিচ্ছি। আমরা 27কে লিখতে পারবো 3 to the power 3, অর্থাৎ 3 তিনবার গুণ করলে কত আসবে? 27। আর 8কে লিখতে পারবো 2 to the power 3, আর 1000কে লিখতে পারবো 10 to the power 3। 1000কে কত লিখতে পারবো? 10 to the power 3। R almost আমরা সবাই জানি রুটের মান কত বলো তো? হাফ। তো এই কাজগুলো আমরা এখানে করব। তো প্রথমে log 10 to the power, দেখো তো 27কে লিখতে পারি কত? 3 to the power 3। এই 27এর পরিবর্তে কত লিখলাম? 3 to the power 3। আর বলো তো রুটের মানটা কত হবে? হাফ। তো আমরা একবারে বসিয়ে দিলাম, রুটের মান হচ্ছে আমাদের half plus log 10 to the power 8কে কত লেখা যায়? 2 to the power 3 minus log 10 to the power, এই দেখো 1000কে কত লিখতে পারবো? 10 to the power 3, আর রুটের মান কত? হাফ, সেটা আমরা পাওয়ারে বসিয়ে দিলাম, divided by log 10 to the power 1.2। তো এটা আমরা এইভাবে রাখবো। তো দ্বিতীয় কাজটা হচ্ছে log 10 to the power, এই দেখো এটা বেজ, এটা পাওয়ার, এটা পাওয়ার, আমরা তাহলে পাওয়ার পাওয়ার গুণ করতে পারি। তো এই 3টা 1 এর সাথে গুণ হবে, তাহলে আমাদের থাকতেছে 3/2 plus log 10 to the power 2 to the power 3 minus log 10 to the power 10 to the power, এই 3টা 1 এর সাথে গুণ করো, তো অ্যান্সার আসছে 3/2।
ডিভাইডেড বাই আমাদের হরে দেওয়া আছে কত বলো? Log 10 to the power 1.2। তো এইবার তুমি একটু খেয়াল করে দেখো, আমাদের এইটার পাওয়ারের মান কত বলো তো? 3/2। এইখানে পাওয়ারের মান কত? 3/2। বাট এইখানের পাওয়ার কি 3/2 আছে? না। তো যদি আমরা এইখানে পাওয়ারটা 3/2 নিয়ে আসতে পারি, তো আমরা এখান থেকে 3/2 কমন নেব, দেন অ্যান্সারটা হয়ে যাবে। তো এইখানে 3/2 নিয়ে আসার জন্য তোমাকে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, একটু মনোযোগী হও। তো ফার্স্ট অফ অল আমরা log 10 to the power 3 to the power 3/2 লিখলাম, প্লাস এই মাঝের পার্টটাকে বাদ রাখলাম, লাস্টেরটা লিখে নেব minus log 10 to the power 10 to the power 3/2। এইবার দেখো এইখানে তো পাওয়ার 3/2 তোমার দরকার, তাই না? তো আমরা কি করব, log 10 to the power, এই log 10 লিখলাম, এখানে পাওয়ার 3/2 দরকার, 3/2 বসিয়ে দিলাম, এখানে log base 10 লিখে নিলাম, 3/2 আমাদের প্রয়োজন, 3/2 লিখে নিলাম। বাট এখন কথা হচ্ছে এইখানে আমাদের মান তো একটা বসাইতে হবে, এখানে এমন একটা মান বসাইতে হবে যেটা কাটাকাটি করে টোটালি 2 to the পাওয়ার 3 আসে। তো প্রশ্ন হচ্ছে এখানে কত বসাইলে 2 to the পাওয়ার 3 আসবে? তো এইটা বসানোর জন্য তোমাকে হরের যে মানটা দেওয়া আছে এই মানের একটু হেল্প নিতে হবে। এই দেখো তুমি এইখানে দেওয়া আছে কত বলো? 1.2। তো এই 1.2 থেকে যদি দশমিকটা বাদ দাও তাহলে অ্যান্সার থাকছে কত বলো? 12। কত থাকছে এখানে? 12। তাহলে এখানে 12 পেলাম হর থেকে। এইবার আসো প্রথম লগের এই যে মাঝে যে মানটা দেওয়া আছে এই পাওয়ারটা কত বলো তো? 3। তাহলে 3 দ্বারা 12 যদি ভাগ করো উত্তর কত আসছে? 4। সেই 4 বসাই দেবো আমরা এখানে। এখানে কত বসাবো বলো? 4 বসাবো। আমি আবার রিপিট করছি, আমাদের হরে যে মানটা দেয়া থাকবে তার দশমিকটা বাদ দেবো, বাদ দিয়ে কত পেয়েছি আমরা? 12। আর প্রথম লগের যে পাওয়ার থাকবে পাওয়ার দ্বারা ভাগ করব। তো 12কে 3 দ্বারা ভাগ করলে কত পাচ্ছে এখানে? 4। সে 4 এখানে বসিয়ে দিলাম। এবার একটু মিলাই দেখো এটা মিলছে নাকি। এই দেখো এই 2 দ্বারা যদি 4 এর কাটো থাকবে কত বলো তো? 2। আর পাওয়ার উপরে কত থাকছে? 3। এই দেখো 2 টু the পাওয়ার কত হয়েছে বলো? 3। Log 10 2 to the power 3। তো এবার তুমি পরবর্তী লাইনটা দেখো, আশা করি এটা বুঝতে পারছো। তো এবার আমরা 3/2টা সামনের দিকে মুভ করাবো। তো 3/2 আমরা এইটা এখানে নিলাম, আমরা একবার লিখে দিই। তো এইবার দেখো আমরা 3/2টা সামনে মুভ করালাম, 3/2 log 10 to the power 3 plus এই 3/2টাও সামনে নাও, 3/2 log 10 to the power 4 minus আর লাস্টেরটা আসে আমাদের 3/2 log 10 to the power 10, 10 to the power কত হবে? 10 divided by log 10 to the power 1.2। তো দেখো এখানে আমরা এবার যদি 3/2 log 10টা কমন নেও, যদি পুরো পার্ট থেকে তুমি 3/2 log 10টা যদি কমন নাও, তো যখনই তুমি লগটা কমন নিয়ে ফেলছো তখন এই পাওয়ার গুলো বসে যাবে, দেন প্লাস থাকলে গুণ বসাবো আর বিয়োগ থাকলে ভাগ বসিয়ে দেব। তো এখানে 3/2 log 10 common নেছো, এখানে কত আছে বলো তো? 3। এই যোগের পরিবর্তে কি লিখবা? গুণ। এই 3/2 log 10 তো কমন নিয়ে নেছো, এখানে থাকবে কত? 4। বিয়োগ থাকলে কি বসাইতে হয়? ভাগ। আর এখানে থাকবে কত? 10। এই দেখো 3/2 log 10 common নেছো, একটা 10 অবশিষ্ট থাকছে, divided by log 10 to the power 1.2। Almost আমাদের অ্যান্সার হয়ে গেছে। দেখো 3 4 কত হবে? 12। যদি 12কে 10 দ্বারা ভাগ করো অ্যান্সার আসবে 1.2 divided by log 10 to the power 1.2। যদি আমরা এইটা এটা কাটাকাটি করে দিই অ্যান্সার থাকছে আমাদের 3/2। এইটা আছে ফাইনালি অ্যান্সার। তো আমাদের অঙ্কটা এখানে শুধুমাত্র বোঝার লাইনটা ছিল, তুমি এই লাইনটুকু বুঝছো কিনা, বাকি সব আমাদের এভারেজ আছে। তো ওই একটা নিয়ম ফলো করে তুমি এই ধরনের যে প্রশ্নগুলো আমাদের সৃজনশীলের গ নম্বরে আসে, আশা করি তুমি প্রত্যেকটি প্রশ্ন সমাধান করতে পারবে। এটা বাসায় একবার প্র্যাকটিস করো, দেখো অনেক সহজ লাগবে। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।